অবশেষে ভারত তার উপরে হওয়া আক্রমণের বদলা নিয়েছে। 22শে এপ্রিল যে ঘটনাটি ঘটল পেহেলগামে, এক সন্ত্রাসবাদী আক্রমণ, তার সঠিক বদলা ভারত নিয়েছে। বদলা এভাবেই নিতে হয়। দিনভর তোমরা হয়তো খবরে অনেক কিছু দেখেছো, জেনেছো, শুনেছো। তারপরেও আমি আজকে রাত্রে এই ভিডিওটি করতে বসলাম, সারাদিনে অফিস নিয়ে ব্যস্ত থাকার জন্য হয়ে ওঠেনি। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে মূল যে নখানা জায়গাতে ভারত হামলা চালালো, সেই নখানা জায়গা আসলে কোন কোন জায়গা এবং সেই জায়গাগুলো কেন টার্গেট করলো ওরা, কেন আমাদের ভারতীয় সেনাবাহিনী ঠিক ওই 9টি পয়েন্টকে টার্গেট করলো এবং তার ইতিহাসটি কি, আজকে আমরা এই ভিডিওতে জানবো। দেখো, আমরা ইতিমধ্যে জেনেছি যে এই 9টি জায়গা হচ্ছে, তার মধ্যে দুটো হচ্ছে একদম প্রপার পাকিস্তানে, আর বাকি 7টা হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর অঞ্চলে বা আছে স্বাধীন কাশ্মীর যেটা করে দাবি করছে সেই অঞ্চলে। এবার এই 9টা জায়গার মধ্যে কোনটা কোনটা আছে দেখো। একে আছে হচ্ছে ভাওয়ালপুর। এই ভাওয়ালপুর জায়গাটা হচ্ছে একেবারে আমাদের পাকিস্তান ইন্ডিয়া বর্ডার থেকে 100 কিলোমিটার ভেতরে এটি। আর এই ভাওয়ালপুর জায়গাটা হচ্ছে গিয়ে জৈশ-ই মোহাম্মদের প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ জৈশ-ই মোহাম্মদ যে জঙ্গি সংগঠন, ওরা যেখানে প্রশিক্ষণ দেয়, যেখানে ওদের ট্রেনিং দেওয়া হয়, যেখানে ওরা থাকে, তার মূল ঘাঁটি হচ্ছে এই ভাওয়ালপুর। এই ভাওয়ালপুর জায়গাটা হচ্ছে পাকিস্তান সীমানা থেকে 100 কিলোমিটার ভেতরে। এই জৈশ-ই মোহাম্মদেরই মূল লক্ষ্য হচ্ছে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করে দেওয়া। ফলে প্রথম টার্গেট তো অবশ্যই হবেই এটা ভাওয়ালপুর, তার দূরত্ব 100 কিমি হোক বা 1000 কিমি হোক। সেকেন্ড যে টার্গেটটি নিয়েছে ওটি হচ্ছে মুরদিকে। এই মুরদিক জায়গাটি হচ্ছে পাকিস্তান সীমানা থেকে 30 কিলোমিটার ভেতরে। এই জায়গায় যারা সংগঠন চালায়, যে জঙ্গি সংগঠন, তার নাম হচ্ছে মার্কাজ তৈবা। এটি একটি জঙ্গি কেন্দ্র। তোমরা জানবে যে 2008 সালে 26শে নভেম্বর যে মুম্বাই হামলাটি হয়েছিল, সেটি কিন্তু করেছিল এই মার্কাজ তৈবা জঙ্গি সংগঠনটি। এবং তাজমহল ক্যাম্পাসে আক্রমণটি করেছিল ওরাও কিন্তু এই মার্কাজ তৈবা জঙ্গি কেন্দ্র থেকেই এসছিল। ফলে এটা অবশ্যই থাকবে ভারতের সেনাবাহিনীর টার্গেটে। নাম্বার থার্ডে যে জায়গাটি ওরা টার্গেট করেছে সেটি হচ্ছে গুলপুর। এই গুলপুর জায়গাটি হচ্ছে পাকিস্তান সীমানা থেকে 35 কিলোমিটার ভেতরে। এটি হচ্ছে আব্বাস ক্যাম্প। এই আব্বাস ক্যাম্প হচ্ছে লস্কর তৈবার একটি জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ লস্কর তৈবা যে জঙ্গি সংগঠন, ওদের একটি ক্যাম্প আছে এই গুলপুর জায়গাতে। 2023-24 সালে যে তীর্থযাত্রী বোঝাই বাসে হামলাটি করেছিল, তার উপরে হাত ছিল এই লস্কর তৈবা। এবং এই লস্কর তৈবার যে প্রশিক্ষণ কেন্দ্র আব্বাস ক্যাম্প, যেটি আছে গুলপুরে, সেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
এর সঙ্গে 4-এ আছে সাওয়াই ক্যাম্প, যেটি হচ্ছে 30 কিলোমিটার ভেতরে। 5-এ আছে বিলাল ক্যাম্প, যার সঠিক দূরত্ব জানা যায়নি। নাম্বার 6 আছে কোটলি ক্যাম্প। এই কোটলি ক্যাম্পটি হচ্ছে পাকিস্তান সীমানা থেকে 15 কিলোমিটার ভেতরে। 7-এ আছে বার্নালা ক্যাম্প, যেটি আমাদের ইন্ডিয়া বর্ডার থেকে 10 কিলোমিটার ভেতরে। এই বার্নালা ক্যাম্প জায়গা যেটা আছে সেই জায়গার নাম হচ্ছে কি ভীমবার। এখানে একটি টেরোরিস্ট প্রশিক্ষণ ক্যাম্প আছে, যেখানে 15 জন টেরোরিস্ট ছিল। 8-এ আছে সুরজাল ক্যাম্প। এই সুরজাল ক্যাম্পটি হচ্ছে সীমান্ত থেকে 8 কিলোমিটার ভেতরে। তোমরা জানবে 2025-এর মার্চে শিয়ালকোট, তোমরা জানবে 2025-এর মার্চে যে 4 জন জম্মু কাশ্মীর পুলিশ খুন হন, তার পেছনে হাত ছিল এই শিয়ালকোটের সার্জাল ক্যাম্পে যারা জঙ্গি, ওদেরই হাত ছিল। নাম্বার 9 আছে মাহমুনা ক্যাম্প। এই মাহমুনা ক্যাম্পটি হচ্ছে হিজবুল মুজাহিদিনের ক্যাম্প। খুব নামি একটি জঙ্গি সংগঠন, মানে কুখ্যাত একটি জঙ্গি সংগঠন হিজবুল মুজাহিদিন। এদের ক্যাম্পটি আছে হচ্ছে মেহমুনা ক্যাম্প, যার নাম, সেটি হচ্ছে 15 কিলোমিটার ভেতরে। আর পাঠানকোট যে এয়ার স্ট্রাইকটি হয়, পাঠানকোটের যে এয়ারবেসে হামলাটি হয়, তার হাত ছিল এই হিজবুল মুজাহিদিনের। তবে তোমরা বুঝতেই পারছো যে ঠিক কোন কোন কারণে, কোন কোন ইতিহাস জেনে, কোন কোন ব্যাকগ্রাউন্ড থাকার জন্য এই 9খানা ক্যাম্পকেই, এই 9খানা জায়গাকেই টার্গেট করা হয়েছিল। তাহলে উত্তর এইভাবেই দিতে হয়। তবে এটি কোনো যুদ্ধ নয়, কেননা এই যে স্ট্রাইকটি হলো, এই স্ট্রাইকে কিন্তু কোনো রকম পাকিস্তানের সামরিক ঘাঁটিকে আঘাত করা হয়নি, কোনো সাধারণ নাগরিককে আঘাত করা হয়নি, কোনো বেস ক্যাম্প আঘাত করা হয়নি। অর্থাৎ এটি দেশের সঙ্গে কোনো যুদ্ধ নয়, এটি হচ্ছে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই। যে কাজটি পাকিস্তানের নিজেদেরকেই করতে হতো, সে কাজটি ওরা না করার জন্য ভারতকে এগিয়ে আসতে হয়েছে, না হলে এর চলছিল না, এর বদলা না নিলে হচ্ছিল না। আর যে নামকরণ operation Sindoor বা আমাদের বাঙালি ভাষায় operation Sindoor, ভীষণই যুক্তিপূর্ণ একটি নাম। ঠিক যেভাবে নাম জেনে, ধর্ম জেনে স্বামীদেরকে হত্যা করে তার সিঁদুর কেড়ে নেওয়া হলো স্ত্রীদের, ফলে এই নামটি একেবারে যুক্তিপূর্ণ। এবার থেকে আশা করি ওরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবে। তো নামকরণ সার্থক, আমরা ভারতবাসীরাও খুশি অনেকটাই। তবে এটি কিন্তু মাত্র শুরু, এখানে শেষ হওয়া উচিত নয়। এর বীজ অনেক গভীরে, সেই গভীর বীজ যাওয়ার জন্য আমাদের আরও লড়াই করতে হবে। ফলে আমরা ভারতবাসীরা এখন থাকবো আমরা একেবারে সবাই ইন্ডিয়ান হয়ে খুব ঐক্যবদ্ধভাবে, যেমন আমরা বরাবর থাকি, তা আমাদের উচিত এবং সকলের উচিত আমাদের দেশের সেনাবাহিনীর সঙ্গে থাকা, তাদের মনোবল বাড়ানো, তাদের আত্মবিশ্বাস বাড়ানো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যত্নে থাকবেন, চারপাশ লক্ষ্য রাখবেন এবং অবশ্যই সবাই আমরা ভারতীয় হয়ে একজোটে থাকব। ধন্যবাদ।